ভার্সিটিতে পড়ুয়া ইমানদার ছাত্র রায়হান ছিল নীরব, ভদ্র ও নীতিবান। পড়াশোনার পাশাপাশি সে নামাজ, চরিত্র ও আত্মসংযমকে গুরুত্ব দিত। অন্যদিকে লিমা ছিল অশালীন আচরণে অভ্যস্ত, অহংকারে ভরা এবং প্রায়ই রায়হানকে উপহাস করত। এত ধার্মিক সেজে কি হবে? একদিন ক্লাসে নৈতিকতা ও জীবনের লক্ষ্য নিয়ে বিতর্ক হল। লিমা যুক্তি ও ব্যঙ্গ দিয়ে সবাইকে প্রভাবিত করতে চাইল, কিন্তু রায়হান শান্ত কণ্ঠে জ্ঞান, বাস্তব উদাহরণ ও আদর্শ আচরণ দিয়ে উত্তর দিল। তার কথায় ছিল সত্যের শক্তি, চোখে ছিল আত্মবিশ্বাস। শিক্ষক ও শিক্ষার্থীরা মুগ্ধ হল। লিমা নীরব হয়ে গেল। সেদিন সে বুঝল, অশালীনতা নয়, ঈমান ও চরিত্রই প্রকৃত বিজয়।
ভিডিওটি যদি ভালো লাগে, লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।